বৌদি
হ্যাঁ অনেক।
আসবো?
হ্যাঁ
কি করছিলে?
এই তো ঝাড়ঝাঁটা দিচ্ছি।
বসো।
হুম,
বৌদি,
হ্যাঁ বল।
বলছিলাম কি যে আমি একটা না অ্যাসাইনমেন্টের অঙ্ক বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে।
কোনটা দেখি?
এই যে
হুম, হাতে দেখা এমন ভাবে কোনো।
অনেক, হে অনেক, অনেক।
বইটা পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি, শোন, এই নে, একদম আসল বই, সুলেমানি কিতাব। এটা দ্বারা তুই যে কোনো মেয়েকে বশে আনতে পারবি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
কাজ হবে তো?
এর অনেক কাজের প্রমাণ আমি নিজেই। তুই তো আমার ব্যাপারে সবই জানিস।
আরে সেই জন্যই তো তোকে এই ঝুঁকিটা নিতে বললাম। শোন, এই নে পাঁচশো টাকা, কাজ হলে আরো দিব, নে যা।
আচ্ছা বন্ধু শোন, তিন দিন পর বইটা আমাকে দিয়ে দিস।
হ্যাঁ বল। হুম,
তুই তো জানিস তিন দিন দাদু বাড়িতে নেই, তারপরে আবার চলে আসবে, তাই তোকে বইটা দিতে পারলাম।
আচ্ছা ঠিক, আরে ঠিক আছে যা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি গেলাম তাহলে এখন।
আচ্ছা, এই তদবিরটি কোনো কাগজে লিখে যাকে পছন্দ করো তার বালিশের নিচে রাখতে হবে। এক সপ্তাহের মধ্যে সে তোমার বশে আসবে। হুম, সবই তো বুঝলাম, কিন্তু কাকে বশে আনি? হুম, পেয়েছি। বৌদি তো দেখতে শুনতে খারাপ না, আবার এই বাড়ির ভেতরে সব মিলিয়ে কাজটা সহজও হবে।
যাই, আর দেরি না করে বৌদির উপর ঝাঁপিয়ে পড়ি। বৌদি,
হ্যাঁ অনেক।
আসবো?
হ্যাঁ
কি করছিলে?
এই তো ঝাড় ঝাঁটা দিচ্ছি।
বসো।
হুম,
বৌদি,
হ্যাঁ বল,
বলছিলাম কি যে আমি একটা না অ্যাসাইনমেন্টের অঙ্ক বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে।
কোনটা দেখি?
এই যে।
হুম, হতায় দেখা এমন ভাবে কোনো বস্তু, তাহলে তার গতি শক্তি কাজে আমরা শক্তি সংজ্ঞাটা ব্যবহার করতে লিখতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
ফলাফলটি খুবই।